নমস্কার, শুভ সকাল। সকাল সকাল চান করে চলে যাচ্ছি এই যে ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এই যে দিদি তো পুজো করে গেছে, তাও আমি একটু ঠাকুর দেবো। দিদি একটু পুজো করে গেছে, যে আমি একটু ঠাকুরকে ফুল দিয়ে দিই, দিয়ে তারপরে সংসারে কাজকর্ম করতে হবে। আজকে আমাদের বাড়িতে কুটুম আসবে। সকালটা একটু ঠাকুর ঘর থেকে শুরু করলাম, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো দিদি পুজো করে গেছে, আমিও একটু ফুল দিয়ে দিলাম। ঠাকুরকে ফুল দেওয়া হয়ে গেছে। এবারে ঠাকুরের এই নকুলদানা দিয়ে পুজো হয়েছে আজকে। বাতাসা দেওয়া হয়, নকুলদানা দেওয়া হয়, এগুলো নিয়ে চলে যাব। তরকারিতে দিয়ে দেবো নকুলদানাগুলো। তারপরে এখানে আমি শাকটা বসিয়ে দিয়েছি, লাউ পালং শাকের চচ্চড়ি আমি বসিয়ে দিয়েছি। কী রান্না হবে তোমরা দেখতে থাকো, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে হবে বেগুন ভাজা, দুটো বেগুন ভাজা করব। এখানে মাছ আছে, বড় মাছ আছে, কালকের এই যে ফ্রিজে রাখা ছিল। আর এইগুলো আজকে নিয়েছি যে ভোলা মাছ। ভোলা মাছ আমাদের বাড়িতে সবাই ভালোবাসে, কিন্তু আজকে এটা করব না, এটা আজকে তুলে রেখে দেবো, কেননা চিকেন হবে, দিদি চিকেন নিয়ে আসবে। এখানে এক প্যাকেট মাশরুম নিয়েছি কালকে, কাল আর করা হয়নি। মাশরুমটা আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ঝাল করব। এই যে মাশরুমটা কেটে নেবো আমি এখন। মাশরুম আমাদের বাড়িতে খেতে সবাই খুব ভালোবাসে। এই যে খুব একটা মোটা নয়, মোটামুটি সরু সরু। এই যে অল্প আলু দেবো, একটা কি দুটো আলু দেবো, দিয়ে করব।
এই যে কি রান্না হয়েছে একবার তোমাদের দেখিয়ে দিই। এখানে হয়েছে মাছের ঝাল, আর এটা আছে আলু দিয়ে মাশরুম দিয়ে ঝাল করেছি শুকনো শুকনো করে। আর এখানে হয়েছে বেগুন ভাজা, আলু ভাজা, আর এদিকে লাউ পালং শাকের চচ্চড়ি। এদিকে রান্না অনেকটা এগিয়ে গেছে।
ওকে জিজ্ঞাসা করে করবো হ্যাঁ।
আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে এবার চিকেনটা করব। যে এখানে সব রেডি করা আছে।
তুমি এদিকে আঁশের ব্যাপারটা করে নি, একটা উচ্ছে মাছে ভাতে দিয়ে দিই।
হ্যাঁ, তেল দিয়ে দিলাম কড়াইয়ে, এবার চিকেনটা করে নেব। এই যে এখানে চিকেন ধুয়ে রাখা আছে চিকেনটা।
চিনি নিয়ে এলে চিনি নেই।
যে আমার এখানে চিকেনটা হয়ে গেছে একদম রেডি। চিকেনের কালারটা দেখেছো, একদম লাল লাল হয়েছে, খুব কষাও নয় আবার খুব ঝোলও নয়, এরকম রেখেছি যাতে ভাত দিয়ে মেখে খেতে পারে। আর এখানে করেছি এই যে প্লাস্টিক চাটনি। তোমাদের একবার আমাদের গাছের ফুলগুলো দেখিয়ে দিই। দেখো কত সুন্দর এই ফুলটার রং, দেখো বাসন্তী কালারের ফুল ফুটছে। আর এগুলো সব রক্তগাঁদা, প্রচুর ফুটেছে রক্তগাঁদা এখানে গাছে। বাড়িগুলো তো তোলা হয় না, বাইরে থেকেই তুলে তুলে পুজো করা হয়। আর এখানে হচ্ছে একটি গাঁদা, একটা পাপড়ি, কিন্তু হলেও ফুলগুলো খুব বড় বড়। এই একটা হয়েছে খুব সুন্দর টাইট একদম। আর চন্দ্রমল্লিকা ফুটেছে দুটো, এই একটা আর এই একটা, দুটো ফুটেছে। শীত তো চলে গেছে, আর এইগুলো মনে হচ্ছে এই কুঁড়িগুলো আর হবে না, এগুলো শীতকালেই হয়, আর হবে না। তা তোমাদের দেখিয়ে দিই গাছের লঙ্কা গাছের যে কত ফুল, কত ফুল এসছে দেখো, ফুল কুঁড়ি লঙ্কাও আছে, তোলাও হয় গাছ থেকে আমাদের লঙ্কা, এই যে তোলা হয়, প্লাস আবার হয়েও যাচ্ছে। দেখো কত লঙ্কা হচ্ছে, তোলাও হচ্ছে, খাওয়া হচ্ছে, আবার ছোট ছোট হচ্ছে কচি কচি। এই যে গাছ ভর্তি ফুল এসছে কিন্তু। আর একটা ফুল দেখো কত সুন্দর এই ফুলটা, এটা হচ্ছে বেগনি রঙের ফুলটা। যে টবটা বসিয়েছি, টবের মধ্যে গাছটা বসিয়েছি, এটা হচ্ছে কুন্দ ফুল বেগনি রঙের।
এই যে দিদি ভাত বাড়ছে।
আমার একটা সল্যাট তুলে দেবে।
এসছে আমাদের বড় মেয়ের যে ভাসুর, তারা এসছে, তাদের বিয়ে বাড়ি নেমন্তন্ন করতে এসছে। অল্প সামান্যই আয়োজন করা হয়েছে, তেমন কিছুই করা হয়নি, হঠাৎ করেই এসছে তো, তার জন্য যেমন পেরেছি তেমন সব দুজনে মিলে রান্না করে এ করেছি।
মাটির থালা দাও। পালং শাকের ঘন্ট, আলু ভাজা, বেগুন ভাজা, মাশরুমের ঝাল, পাঁপড় ভাজা, মাছের ঝাল আর চিকেন কষা, এখানে পেঁপের চাটনি।
চিকেনগুলো ভাগ করা হয়ে গেছে, এবার দিয়ে দেবো।
এই হলো আজকের মেনু।
এই যে ধরে দিয়েছি, এবার ওরা আসছে, বসবে বসবে এবার। তোমাদের যদি আমার এই ভিডিও ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে। দেখা হচ্ছে পরের একটি ভিডিওয়ে। আজকের মতন টাটা।